ওয়েব কনসেপ্টস কোর্সের দ্বিতীয় সপ্তাহে তোমাদের স্বাগতম। এই কোর্সে তোমাদের সাথে আছি আমি তাহমিদ রাফি। তোমরা যারা প্রথম সপ্তাহ করেছো তারা ইতিমধ্যে দেখেছো কিভাবে একটা সার্ভার এবং ক্লায়েন্টের মধ্যে তথ্য আদান প্রদান হয়। আমরা এই সপ্তাহে দেখব একটা ওয়েবসাইটে কি কি ধরনের ডকুমেন্ট থাকে, সেই ডকুমেন্টগুলো কিভাবে তৈরি করা যায় এবং কিভাবে ইন্টারনাল লিঙ্কগুলো তৈরি করা যায়। সেই সাথে আমরা শিখব সিএসএস কি এবং এর কাজ কি, এবং জাভাস্ক্রিপ্ট কি এবং জাভাস্ক্রিপ্টের কাজ কি। তো প্রথমে আমি তোমাদের কিছু সংজ্ঞা বা কিছু টার্মের সাথে পরিচয় করিয়ে দেব। আমরা যদি সার্ভার এবং ক্লায়েন্টের মধ্যে সম্পর্কটা আরেকবার একটু দেখি, একটা সার্ভারের কাছে একটা নির্দিষ্ট ডকুমেন্ট থাকে এবং যখন সে সার্ভারটা ক্লায়েন্টের কাছে সে ডকুমেন্ট পাঠায়, ক্লায়েন্টের কাছে একটা ব্রাউজার নামে সফটওয়্যার থাকে, যে সফটওয়্যারটা এই ডকুমেন্টটা নির্দিষ্ট একটা ফরম্যাটে পাঠানো ডকুমেন্ট সে সুন্দরভাবে ডিসপ্লে করে যাতে ব্যবহারকারী দেখতে পারে বা বুঝতে পারে। আচ্ছা, তো এখন আমরা সার্ভার থেকে যে ডকুমেন্টগুলো পাঠাই বা একটা ওয়েবসাইটে যে ডকুমেন্টগুলো থাকে সেগুলো কি কি রকমের হতে পারে, সেখানে টেক্সট ফাইল থাকতে পারে, সেখানে ভিডিও থাকতে পারে, কিংবা অডিও কিংবা ইমেজ ফাইল থাকতে পারে। এই সবগুলোই হচ্ছে একটা ওয়েবসাইটের কন্টেন্ট বা একটা ওয়েবসাইটের সবগুলো ডকুমেন্ট। এই সবগুলোকে একত্রে আমরা বলি হচ্ছে হাইপার মিডিয়া। আর সার্ভার থেকে যে ফরম্যাটে আমার কাছে একটা ওয়েব পেজ পাঠানো হয়, একটা ওয়েব ডকুমেন্ট পাঠানো হয়, সেটাকে আমরা বলি হাইপার টেক্সট। আমরা গত সপ্তাহে তোমাদের দেখেছিলাম যে একটা ইউআরএল এর শুরুতে আমরা HTTP লিখি, এই কথার মানে ছিল হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। তো আমরা সার্ভার থেকে যে ফরম্যাটের ডকুমেন্টটা পাই সেটা হচ্ছে হাইপার টেক্সট। এই হাইপার টেক্সটের মধ্যে আর একটা বিষয় থাকে, এই হাইপার টেক্সটের মধ্যে লিঙ্ক থাকে। আমি বলেছিলাম একটা লিঙ্কের মাধ্যমে আমরা অন্যান্য ডকুমেন্ট অ্যাক্সেস করতে পারি। তো এই যে লিঙ্ক, এই লিঙ্কটাকে বলা হয় হাইপার লিঙ্ক। আচ্ছা, তো এখন আমাদের মনে স্বভাবতই প্রশ্ন জাগতে পারে যে একটা হাইপার টেক্সট কিভাবে তৈরি করা যায়। অর্থাৎ আমি যদি একটা ওয়েবসাইট বানাতে চাই, আমি এরকম একটা ডকুমেন্ট বা এরকম একটা পেজ কিভাবে বানাবো যেটা সার্ভার ক্লায়েন্টের কাছে পাঠাবে এবং সেটা ব্রাউজারে সুন্দর মতন দেখা যাবে। তো হাইপার টেক্সট লেখার জন্য এক ধরনের মার্কআপ ল্যাঙ্গুয়েজ আছে যেটাকে আমরা বলি HTML, যেটার পূর্ণাঙ্গ মানে হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো ল্যাঙ্গুয়েজ শব্দটা শুনে ভয় পাওয়ার কিছু নাই, এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না বা কোনো টেকনিক্যাল কিছু না। হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ যে কেউই শিখতে পারে, এটা শেখা খুবই সহজ এবং খুব অল্প সময়ের ব্যাপার। তো এর পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো একটা HTML page কেমন হয় এবং কিভাবে একটা HTML page তৈরি করা যায়।